ওরে মাছ রে, মাশাআল্লাহ রে মাছ, ওরে মাছ, ওরে কার্পু, ওরে মানুষ, ওরে কাস্টমার রে, পুরা পুরা সব কাস্টমারে ভরপুর মাছের জন্য, মাছ ছাড়া কিছু নেই।
আড়াইশো টাকা।
ওরে কই মাছ, ছোট মাছ, বড় বড় কার্পু,
আচ্ছা আপনি তিরিশ, তিনশো ছত্রিশ।
বড় বড় কার্পু, আরো বড় বড় কার্পু, অনেক বড় বড় কার্পু মাছ, যাকে বলা হয় ইন্দোনেশিয়া, এবং বড় বড় তেলাপিয়া
আচ্ছা তিরিশ টাকা দেন। দেখছেন নি কারবারটা?
মাছের সমাহার,
একশো একশো। দেশি মাছ আছে।
মাছ ছাড়া কিছু নাই।
না চারশো লাগি। ইন্দোনেশিয়া কত? ইন্দোনেশিয়া দুশো ইন্দোনেশিয়া
সাড়ে তিনশো টাকা করে বিক্রি হচ্ছে মাছ। ওই যে মাপা হচ্ছে সাড়ে তিনশো করে।
একশো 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 একশো
এই পুঁটি মাছ একশো টাকা মাত্র, পুঁটি মাছ মাত্র একশো টাকা। আর এগুলো চারশো টাকা কেজি।
এক কেজি, এক কেজি
পুঁটি মাছ মাত্র একশো টাকা।
হয়েছে, এক কেজি।
তোমার দিয়ে দিছে বাঙ্গা গেল।
আর না তোমার একশো
না, একশো টাকা, আর একশো টাকা দিতে লাগছিল বাঙ্গা নাই দেন। আমি মিশা কথা জীবনে কইতাম না, মিশা কথা কই না।
মানে আমি বাসে দিয়েছি একশো এক টাকা।
দুশো তিন আর দিয়ে দিছে
ভাই কাজ কি আছে ভাই? কত আছে এইনে, কত এইনে, কত হিসাব করো।
দিতে লাগিলা তো বাংতি নাই তুমি দাও না, দিতে লাগিলা তুমি
কত কেজি ভাই? এক কেজি দেন, টাকি তুলে দেন, টাকি তুলে দেন।
আরব না, আল্লাহর কসম দাও না। আর
কত রে? একশো
আর তোমার কই না, তোমার দেন, তোমার সামনে ধরো
এগুলো চারশো টাকা কেজি, পুঁটি মাছ একশো টাকা কেজি।
একশো রে মুড়ি একশো রে।
তোমার টিয়া পকেটে এলো না, আল্লাহর কসম করি কই তোমার তো একশো টাকা না,
সাতশো সাতশো পঞ্চাশ।
আর হিসাব আর একশো টাকা দিতে লাগিল আর লই নাও, বাংতি নাই দিছে আর লই নাও। এ আবার আর সামনে দিছে একশো টাকা দিছে, আর একশো টাকা না হাতের খারাপ শোনো না, একশো টাকা হলে কি এরেছি না, একশো টাকা আড়াইশি হাজারে টাকা বাঙ্গা বেলা আড়াইশি
সাতশো কত? সাতশো পঞ্চাশ। তেলাপিয়া কত? তেলাপিয়া পাঠাও না, আইসো। দুইশো টাকা দিতা না? না কাকা, দাম তো বেশি করে।
তুমি আর দিয়ে দিছে ইয়ে বাঙ্গা বেলা
ঠিক আছে। ও ঠিক আছে চা। একশো টাকা, একশো টাকা। দাদা এক কেজি চারশো নিতে, চারশো।
একশো দিছো
কম কত?
এক কেজি উড়ে দিন, এক কেজি উড়ে দেন।
চারশো, চারশো। এ কম কত?
একদম জেতা মাছ,
আর কম না ভাই। আইন আইন, খাড়ির মাছ, খাড়ির মাছ অরিজিনাল।
একদম সাড়ে তিনশো বলতেছে ওরা কই মাছ।
এক কেজি উড়ে দেন। খাড়ির মাছ কইলে কত?
আমি মিশা কইতে পারলাম না।